আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। ভূমিকম্প সম্পর্কে নিউজ দেখছিলাম এখন থেকে 2-1 মিনিট আগেই। একটা নিউজ দেখি আর ভালো লাগছে না, তাই আজকে শিরোনাম আমরাও নাকি মুসলমান। তো ভূমিকম্পের নিউজ শুনতে যখন ইউটিউবে ভিডিওতে নিউজ চ্যানেলের ভিডিওতে ক্লিক করছি, একটা অ্যালার্মিং বাদ্যযন্ত্র ব্যাকগ্রাউন্ডে চলতেছে এবং ভূমিকম্প সম্পর্কে শুনতেছি। তো কি ভূমিকম্প হয়, সাংবাদিক বলছে যে ভূমিকম্প হয় মাটির নিচে বরফের প্লেট আছে, একটা প্লেট আর একটা প্লেটের সাথে যখন চাপ হয় তখন চাপ সহ্য না করতে পারে যদি একটা প্লেট সরে যায় তখন ভূমিকম্প হয়। Have you ever seen those plate? হয়তো দেখতেও পাবে বিজ্ঞানীরা। এইটা কিন্তু সবাই বিলিভ করতেছে, প্রত্যেকটা মুসলমান এটা বিলিভ করতেছে যে মাটির নিচে বরফের প্লেট আছে, একটা প্লেট একটা প্লেটের সাথে বাড়ি খেয়ে যদি চাপ সহ্য না হয় তখন একটা প্লেট সরে গেলে, বরফের প্লেট সরে গেলে ভূমিকম্প হয়। কিন্তু মুসলিমরা হাদিসটাকেও বিলিভ করতেছে না যে যেখানে গান বাজনার ব্যাপকতা হবে, নর্তকীর ব্যাপকতা হবে এবং মদ পান সহজীকরণ হবে, তখন ভূমিধস, ভূমিকম্প আর আকৃতি বিকৃত হওয়ার ঘটনা ঘটবে। অবাক লাগে, আমরা মুসলমান 90% দেশের মানুষ, ভূমিকম্প সম্পর্কে আমাদের যে তথ্য প্রদান করবে কেউ, সেখানেও মিউজিক লাগানো আছে, কারণ এতে আমাদের কোনো আপত্তি নাই। আমরা সবাই সায়েন্স যখন বলে, মডার্ন সায়েন্স যখন বলে, আনুমানিক করে বলে, আচ্ছা ধরেন মঙ্গল গ্রহ 5 লাখ কোটি মাইল দূরে, ওরা বলে কি দিয়ে মাপছে 5 লাখ কোটি? বলছে যে এখান থেকে মঙ্গল গ্রহ যেতে 5 লাখ কোটি বছর লাগবে। তো ও কি দিয়ে ওখানে পৌঁছানোর পরে বুঝতে পারছে যে ও কি 5 লাখ কোটি পার হয়েছে? তারপরে বলছে যে মানে এই গতিতে যদি ছোটে অমুক গ্রহে যেতে এত লক্ষ কোটি বছর লাগবে, তুমি কি অমুক গতিতে এত লক্ষ কোটি বছর পার হয়ে আবার অমুক গতিতে এত লক্ষ কোটি বছর পার হয়ে পৃথিবীতে আইসা তারপর বলতেছো এটা? অ্যাকচুয়ালি এগুলোকে ডিফাইন করার মতো আমাদের কাছে কোনো তথ্য নাই, যেটা সত্যি কথা। আমরা বলি যে আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানে। আমার এতে কোনো মানে ভাই আমার কোনো কাজ নাই। যতটুকু প্রকাশমান প্রমাণিত আলহামদুলিল্লাহ ইউজ করা বৈধ। Medical science, modern science, technology, তারপর হচ্ছে ইলেকট্রিক সায়েন্স, যতটুকু প্রকাশ পেয়েছে প্রমাণিত অতটুকু ব্যবহার করা জায়েজ কিনা জায়েজ, বেচা জায়েজ, আলহামদুলিল্লাহ। যতটুকু আমি জানি না আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানে, যারা আবিষ্কার করতেছে করবে, সে যা বলে আমি শুনবো, আমার কাছে ডিফাইন করার কিছু নেই। বাট অবাক করা বিষয়, ভূমিকম্প হয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে ভূমিকম্প হবে গান বাজনা মানে বাদ্যযন্ত্র ব্যাপকতা হলে, নর্তকীর নাচ ব্যাপকতা হলে আর মদ পান সহজ হলে এবং ব্যাপক হলে তখন ভূমিধস হবে, আকৃতি বিকৃত হবে, ভূমিকম্প হবে। আর ভূমিকম্পর নিউজই হয়, ভূমিকম্প সম্পর্কে যে তথ্য ইউটিউবে যে দেখতেছি নিউজ চ্যানেলে, এই তথ্যই দিচ্ছে ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে। তাহলে মাটির নিচে বরফ আছে, বরফের প্লেট আছে, প্লেটে প্লেটে ঘষা খাইলে একটা প্লেটে সহ্য না করে সরে গেলে তারপরে ভূমিকম্প হয়, এটা সবাই বিলিভ করতেছে। কিন্তু এখানকার মুসলমান আমরা কেউ বিলিভ করতেছি না যে বাদ্যযন্ত্র আর নর্তকী বেড়ে গেলে, নেশা বেড়ে গেলে ভূমিকম্প হয়। তাহলে কিন্তু ওই ভূমিকম্প নিউজে মিউজিক থাকতো না। এবং আমি ওই নিউজের নিচে কমেন্টসগুলো চেক করেছি, কারো কোনো আপত্তি নাই যে আপনি যে মিউজিক ব্যাকগ্রাউন্ড দিয়ে যে আপনি নিউজটা চালাচ্ছেন, এইটা তো মিউজিকের কারণে ভূমিকম্প হচ্ছে। কেউ কারো কোনো আপত্তি পেলাম না। সে 2022 সালে চিটাগং একটা লেকচারে বলেছি যে আপনার গান বাজনা বাজানোর কারণে ভূমিকম্প আসবে, এই 10তলা 20তলা বিল্ডিং টিকবে না। আর কিভাবে টিকবে? ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন মাটি বা পৃথিবী প্রবল কম্পনে প্রকম্পিত হবে। ও আখরাজাতিল আরদু আসকালাহা, মাটি যখন তার ভারসমূহ নিক্ষেপ করবে বা উৎক্ষেপ করবে বা বের করবে। অকাল আল ইনসান, মানুষ বলবে মা লাহের, কি হয়েছে, কি হয়েছে বলতে পারবে, বাট কেন হয়েছে ওইদিকে খেয়াল করা উচিত। ওই কেন হয় ভূমিকম্প এটা যদি খেয়াল না করি, তাহলে মাটি যখন সবকিছু বের করে দিবে তার ভারসমূহ, তখন বলতে হবে মা লাহা কি হয়েছে। এখন আমরা ডিসিশন নেওয়া উচিত, আমরা কি মাটি তার সবকিছু বের করে দিলে তখন কি হয়েছে বলার জন্য অপেক্ষায় আছি, নাকি কেন হচ্ছে ভূমিকম্প সেটার দিকে মনোনিবেশ করব। যদি আপনারা ভূমিকম্প না চান তাহলে বাদ্যযন্ত্র শুনবেন না, নর্তকীর নাচ দেখবেন না, আপনার পরিচিত কেউ নিজের পরিবারের কাউকে নাচতে গাইতে দিবেন না, তাইলে ভূমিকম্প ইনশাআল্লাহ আসবে না।